সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো ভীষণ গরম লাগছে, ভীষণ গরম পড়েছে। এই মাত্র ভিডিও বানিয়ে আসলাম, এখন ভিডিও বানালাম। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা, ছটা বাজতে গেছে প্রায়। তো দেখো কি রোদ্দুর, এখনও এখনও ভীষণ রোদ্দুর। তো দেখো আজকে না, দাও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো এই নিম গাছটা দেখতে পাচ্ছ? এই নিম গাছটা আজকে কাটিয়েছি, দুটো ডাল, একটা রাস্তার দিকে ছিল আর একটা এই ছাদের উপরে ছিল। এই দেখো এই দুটো ডাল কেটেছে দুশো টাকা, দুটো ডাল কেটে দিয়ে গেছে, দুশো টাকা নিয়েছে, দেখেছো? আর এখান থেকে কাদা কাদা হয় বলে তাই কালো পলিথিন ছিল ঘরে, সেটা বিছিয়ে দিয়েছি। তো দেখো ডালগুলো কেটেছি, এই ডালগুলো না আগে কাটলে ভালো হতো, তাহলে ফল পড়তো না, এত ভীষণ ফল পড়েছে। দেখো এখানে ট্যাপ করে পাইপ দিয়ে জল পড়ে। এখানে দেখো গাছ লাগিয়েছি, সব সিম গাছ এগুলো, দেখেছো? সিম গাছ দেখো। এই দেখো একটা সাদা ফুল গাছ, এটা আমার ছেলে লাগিয়েছিল ছোট্ট, যখন গরম ছিল তখন। দেখো পুরো মাঠটা পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এখানটাও কিছু কিছু এনে রেখে দিয়েছি গাছপালার ডালগুলো। এই দেখো পুরো জমিটা এইরকম সবুজ হয়ে গেছে, ঘাসে ভরে গেছে বর্ষায়, ঠিক আছে? এই দেখো ছেলে স্কুল থেকে এসে খেলা করে বেড়াচ্ছে।
তো এখানে দেখো আমাদের একটা লেবু গাছ আছে, লেবু গাছটায় না লেবু হয় না, কেন হয় না একটু কমেন্ট করে বলবে তো কি করতে হবে। দুই বছর ধরে না লেবু দিচ্ছে না গাছটায়, জানো। এই দেখো লেবু গাছটা এত সুন্দর, এত ফল, এত ফুল হয়, ফল হয়, আর লেবু একটা লেবুও ধরে না। এই দেখো ছোট ছোট লেবু দুটো, দুটো মনে হয় দুটো লেবু ধরেছে। এই দেখো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এই যে ছোট্ট একটা লেবু ধরেছে। হ্যাঁ, এত বড় গাছটায় এই দুটো না একটা লেবু ধরেছে এত বড় গাছটায়। কেন হয় না একটু প্লিজ বলবে তো আমাকে। তোমরা যদি কেউ জানো যে লেবু গাছে কিছু করতে হয় নাকি, লেবু গাছে কেন লেবু হচ্ছে না এই দুই বছর ধরে। এই দেখো জঙ্গলের মধ্যে যাচ্ছি আমি, এই দেখো দেখা যাচ্ছে এই ছোট ছোট মনে হয় চার পাঁচটা লেবু হয়েছে, চার পাঁচটা লেবু। এই দুটো চারটে লেবু থাকবে কি না তাও বুঝতে পারছি না। দেখো এত জঙ্গল হয়েছে, আমি পাড়া দিতে পারছি না, ভয় লাগছে আমার, পোকামাকড় আছে কি না, সাপকোপ আছে কি না, ওর জন্য আর কি। এই কি করছিস? হ্যাঁ বাথরুম করছে, বাথরুম করে দিয়েছে, পটি করেছে, বাথরুম করেছে। দেখো শুধু সবুজ মাঠ আর মাঠ, সবাই ইয়ে জমিতে না সোয়াবিন বুনেছে জানো, এখানটায় সোয়াবিনের চাষ হয়, সোয়াবিন বুনেছে। আর এই দেখো পুঁই শাক হয়েছে আমার কিভাবে। ওই দেখো একটা লাউ গাছ হয়েছে, জুম করে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো একটা লাউ গাছ, লাউ গাছটা হেবি সুন্দর হয়েছে, এটাকে সামনে নিয়ে আসবো। আর এই দেখো পুঁই শাকে ভর্তি হয়ে গেছে পুরো, সব জায়গায় শুধু পুঁই শাক আর পুঁই শাক। কত যে পুঁই শাক আমি ফেলে দিয়েছি তুলে তুলে, তার কোনো ঠিক নেই। দেখো সব জায়গায় পুঁই শাক, সব জায়গায় পুঁই শাক। দেখো দেখেছো পুঁই শাকের বীজ পড়ে পড়ে এইভাবে পুঁই শাক হয়েছে। আর এই যে আমাদের একটা তেঁতুল গাছ, তেঁতুল হয় কিন্তু খেতে পারি না, কে পারবে, পারার লোক নেই। এইখানটায় একটা ছিম গাছ হয়েছে, ছিম গাছটা তুলে দিই। তো হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে, এসে বসলাম। এখনও সেইভাবে না বৃষ্টি শুরু হয়নি, ওর জন্য না বেশি ফুল গাছ টুল গাছ কিছু লাগাতে পারছি না। তো লাগাবো, সূর্যমুখীর চারা লাগাবো, বীজ লাগাবো, আরও অনেক জিনিস লাগাবো। তো এই দেখো বসেছি, কষ্ট হয়ে গেছে, দেখেছো? এখন একটা ঝগড়া হবে। দেখো।
দেখো তো, তুমি জানো না যে আমি বাজার যাব?
না শোনো
জানো না? তুমি সত্যি জানো না আমি বাজারে যাব?
না, মা কালী দেবী বলছি।
তোমার সঙ্গে তো দুপুরেও আমার কথা হলো যে আমি বাজারে যাব।
ভিডিও করতে যাবো।
তোমার আমি ফোন লাগালাম ভিডিও করার পরে যে তুমি কোথায়, তুমি বললে আমি বাজারে চলে আসছি। হ্যাঁ, তুমি তো দুপুরেও বললে যে তোমারে নিয়ে বাজারে যাব। দেখছো বাজারে নিয়ে যাইনি। আমার আমি ফোন করেছি যে আমার বাজারে যাবা না, বলছে তুমি রাখো রাখো আমি তাড়াতাড়ি বাড়ি আসছি, ঝড় বৃষ্টি আসবে। এখন একটু দেখি কি কি বাজার করে এনেছে না আছে তোমাদেরকে দেখাবো।
সাড়ে চারটার সময় চলে গেছে। দেখো সন্ধ্যেবেলা যদি একটু এবেলায় রোগী হয়, ভিডিও করে না, চলো না।
হুম, কোনো ভিডিও করবো না, আমার ভিডিও করা হয়ে গেছে। বাবু স্কুলের থেকে আইসে সব কাজ টাজ করেছি, করে ঠরে ভিডিও বানালাম, স্নানও করি নাই যে তোর বাবা চলে আসবে আমি স্নান করবো না পরে করব। যাবো না, আসবা না, ক্যামেরা ধরবা না কিন্তু মিলন।
<laughs> আমার সোনা আমাকে বকাবকি করছে, আমি ওকে বাজারে নিয়ে যাইনি বলে, হুম, এই জন্য আমি খুবই দুঃখিত, লজ্জিত। ও খুব রেগে আছে, হুম, ও খুব রেগে আছে, এর জন্য আমি খুব দুঃখিত।
আমি আর কোনোদিন কোথাও যাব না।
দেখো ওকে খুব আদর করছি, ওকে জোর জবরদস্তি করছি, দেখো তাও ও উঠছে না, ও খুব রেগে আছে।
হুম, ছাড়ো, যাবো না মিলন, আমি যাবো না, যাবো না।
ওঠো ওঠো তুমি একটু শোনা, ওঠো, আমার মাথার দিব্যি, ওঠো তুমি, ওঠো না, ওঠো আমার শোনা, আসো।
হুম, হাট, মাথার দিব্যি ভরা। আরে যাবো না আমি কোথাও।
এই রাস্তাতে ঘোরাবো তোমার, চলো তুমি দেখে আসবা, চলবা তো, আসো আমার শোনা না, তুমি আসো আমার শোনা, আসো আমার ঠিক, আসো আমার জীবন, আসো আমার জীবন।
না তুমি যাও, তুমি গিয়ে ঘুরে এসো। আমি স্নানও করি নাই, কাজকর্ম সেরে
এবার প্রত্যেকবার বাজারে যেতে হবে তোমার, আমি কোনো ছাড় নাই, প্রত্যেকবার যেতে হবে। এসে গুছাই থাকবো, আমি নিয়ে যাবো। চলো চলো আগে বাজারে চলো, বাবু আসো, ডাক দিচ্ছে, আসো আসো, বাবু ডাক দিচ্ছে, আসো, ওঠো, আসো আসো আসো, ভিডিও চলছে, আসো শোনা, ওঠো, আস্তে আস্তে আসো, পিছনে দাঁড়িয়ে তো, হ্যাঁ। একশো টাকার ডিম নিয়ে এসেছি, এক কিলো কাতলা, দুটো তেলাপিয়া, চার কিলো আম, পাঁচশো বিট, আর হচ্ছে তোমার দেড় কিলো শসা, আর হচ্ছে কি নিয়ে এসেছি, আর শাক নিয়ে এসেছি দু আটি, মনের মতো বাজার। চলো
যাবো না আমি কোথাও,
একশো বার যেতে হবে, চলো তুমি আমার সাথে। না ধরো ক্যামেরা, ধরো ক্যামেরা ধরো, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, চলো।
যাবো না, ছাড়ো ভিডিও ছাড়ো না, আমি যাবো না, যা।
না যেতেই হবে, আমি ছেড়ে না, আমি লোক লোকের মধ্যে খেলবো কিন্তু।
আরে আমি যাবো না মিলন, আমি যাবো না। দেখো এখন ঘুরতে নিয়ে যাচ্ছে।
ওই যে ফল দোকানের থেকে ও আমার করে নিয়ে গেছে।
বসে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে
গাড়ি এখান থেকে উঠতেই হয়, গাড়ির যে অবস্থা সেই উঁচু, বুঝলে। ফটো তুলবা, ভিডিও ভিডিও করবা, হ্যাঁ না।
কিছু আসেনি তো নাকি? তো মুদির দোকানে নামে দেখি যেন আনতে দেখি না।
কে এই জায়গায়?
হ্যাঁ
বেশি দূরে না তো রাস্তা হচ্ছে, তা উঠতে পারবা না, রেখে দাও রেখে দাও, উঠতে পারবা না, উঠা যাবে না, নামাও, পিছলে খাবো।
না না বেশি দূরে না তো, এখনো ওভার ব্রিজ হবে না। নামাবো চলো এসো বাবু, নাম নামার সময় চলো, নামার সময় নামা যাবে, চলো।
এত এত উঁচুতে উঠতে পারবা না বুঝলে, পিছলে খাবা। তো দেখো এখানটায় মনে হয় রাস্তা হচ্ছে, তা এখানটায় সবাই থাকে, এই যে ঘর, এই ঘরে সবাই থাকে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো সবাই কাজ করছে। এই দেখো ছেলে আর আমি হাঁটছি দুইজনে। তো এই দেখো ফাইনালি চলে এসেছি, বাবু ক্যামেরা করে দিচ্ছে, ধরে দিচ্ছে। এই দেখো রাস্তা, এই দেখো এইটা না নতুন রাস্তা হচ্ছে। আমাদের একটা হাই রোড আছে, আবার পিছনে আমাদের ঘরের পিছন থেকে আবার একটা হাই রোড হচ্ছে, বিশাল বড়, বিশাল চওড়া, মানে তোমার তোমরা না দেখলে চোখে বিশ্বাস করবে না, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, এত চওড়া। তোমাকে বাজারে নিয়ে যায়নি বলে তাই একটু ঘুরতে নিয়ে গেছিলো। ঘুরতে বলতে এই ঘরের পিছনে আমাদের বাড়ির সামনেই ওইখানে গেছিলাম। তো হাঁটতে এত কষ্ট হচ্ছে, উঁচু নিচু জায়গা জানো তো, ভীষণ উঁচু নিচু জায়গা, আর রাস্তার কোনো শেষ নেই, এত চওড়া রাস্তা হচ্ছে। আবার পিছন থেকে তোমার হচ্ছে ট্রেন লাইন হবে, ওই যে গাড়ি রেখে এসেছে, গাড়ি উঠছে না, এতটা উঁচু। তো দেখো এই যে ফাইনালি রাস্তা এইখান থেকে শেষ হয়ে গেছে, আর ওই যে খালটা দেখা যাচ্ছে, ওই খালটায় নাকি ব্রিজ হবে, ওভার ব্রিজ হবে। ওভার ব্রিজ হয়ে ওই বাগানটা দেখতে পাচ্ছ, ওই বাগানের পিছনে আবার রাস্তা আছে, পুরো রাস্তাটা মানে জয়েন্ট হয়ে যাবে, ওই ব্রিজটা তৈরি হলে রাস্তাটা জয়েন্ট হয়ে যাবে। তো এখানে সবাই আসে ঘুরতে, সবাই এসে একটু দেখে যায়, ঘুরে যায়, ভালো লাগে যে না আমাদের একটা হাই রোড হচ্ছে, এই জন্য সবাই আসে, এসে ঘুরে দেখে যায়। তো দেখো শুধু পাথর আর পাথর, আর কি বলবো তোমাদের যে কতটা উঁচু, কেউ রাস্তায় ওই পাশে থাকলে এই পাশে কে আছে না তো দেখো ঘুরে আবার বাড়ি চলে আসলাম।
আছে দেখতে পারবো না। তো ফাইনালি বাড়ি চলে আসলাম।
অল্প একটু সময় গেছিলাম, খুব রোদ্দুর ওইখানটায়, এত রোদ্দুর মাঠে, ওই রাস্তাটায়, রাস্তা হচ্ছে নতুন।
তো বাড়ি এসে দেখো।
তো বাড়ি এসে দেখি যে এখানে আম এনেছে, দুই টোপলা আম এনেছে, আর কি বললো, ও বিট, এগুলো বিট এনেছে। দেখো কি বড় বড় বিট, বিট এনেছে, শাক এনেছে, শাকগুলো না হেভি সুন্দর লাগে খেতে জানো। শাক এনেছে, এই দেখো কি সুন্দর লাগে শাক, পুরো তাজা। এখানে না এক এক আঠি দশ টাকা করে, দেখো কোনটুকু কোনটুকু আঠি, এই এক আঠি দশ টাকা। আর এনেছে শসা। বাজার তো আর বেশি কিছু করেনি, আছে অবশ্য ফ্রিজে। আর এখানে মাছ দুটো তেলাপিয়া এনেছে। আর বাবা অনেকটাই তো ডিম এনেছে গো আজকে, ওরে বাবা অনেকটা ডিম, অনেক ডিম, মাছের ডিম অনেক। দেখো বন্ধুরা কত সুন্দর। আর এখানে এনেছে কাতলা মাছ, দেখো পুরো টাটকা, রক্ত লেগে আছে। এইখানে না আমাদের গ্রামে যখন মাছ কাটে আধা ছি মানে মাথা নিতে হয়, তো এইখানটাও সেই একই রকম। মাছ তুমি যাই নাও না কেন অর্ধেকটা মাথা তোমাকে দেবেই। ছিল আজকে আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর লেবু গাছটায় কমেন্ট করতে একদম ভুলবে না, আমাকে একটু প্লিজ জানাবে যে লেবু গাছটায় লেবু কেন হচ্ছে না, এই দুই বছর ধরে লেবু ধরছে না, কেন ধরছে না, কি করতে হবে না করতে হবে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে। আর চলো বাজারে নিয়ে যাইনি তাতে কি হয়েছে, একটু ঘুরতে গেছিলাম, ঘুরতে নিয়ে গেল, ঘুরে আসলাম। এসে এখন বাজারগুলো গুছাবো, তোমাদেরকে দেখালাম কি কি বাজার করে নিয়ে এসেছে না করেছে। তো এখন এই ড্রেসটা ছাড়বো, ড্রেসটা ছেড়ে তারপরে মাছ টাছগুলো সব একটু ধুয়ে রেখে দেবো ফ্রিজে, আর শাক সবজিগুলো সব ফ্রিজে রেখে দেবো। তো টাটা।